প্রশ্ন হচ্ছে a power 4 27a square plus 1, এটাকে আমরা কি উৎপাদক করতে পারবো না। কারণ কি? কারণ a পাওয়ার 4 কে যদি a দ্বারা গুণ করি তাহলে হচ্ছে কি a পাওয়ার 4। এখন এই a পাওয়ার 4 কে কোনোভাবেই গুণ করলে এই দুইটাকে ভাঙার পর, যেমন 27কে আমার ভাঙার পর কোনোভাবেই যদি গুণ করি তাহলে কি a পাওয়ার 4 হবে না। কি হবে না? a পাওয়ার 4 হবে না, কারণ এখানে অলরেডি কি 27 আছে। কি আছে? 27 আছে, সেটা কি সম্ভব না। এই জন্য এটাকে আমাকে ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে। এখানের মধ্যে আমার কি আছে? a square আছে, মধ্যে কি আছে? a square আছে। প্রথমে a পাওয়ার 4, পরে হচ্ছে কি 1। তাহলে আমি 1 কে b ধরবো এবং এই যে a পাওয়ার 4, a পাওয়ার 4 এর মধ্যে এখানে কি সর্বনিম্ন a square আছে, তাহলে a square কে কি আমরা a ধরবো। তাহলে আমরা প্রথমে লিখলাম a square whole square, ঠিক আছে। আমরা এই a square কে কি ধরলাম? a ধরলাম। তাহলে a square minus সূত্রের 2 a হচ্ছে কি a square R b হচ্ছে কি 1, 1 কে b ধরলাম, প্লাস হচ্ছে কি b square means হচ্ছে 1 স্কয়ার। এখন আমরা কি করব? এটা মিলাবো, এটা মিলিয়ে দেখবো যে কোনগুলা মিলে গেছে আর কোনগুলা কি মিলে নাই, ঠিক আছে। আমরা প্রথমে দেখলাম a square whole square a power 4 মিলে গেল, 1 স্কয়ার 1 মিলে গেল, কিন্তু এখানের মধ্যে কি 2 স্কয়ার, 2 ইনটু 1 আর হচ্ছে a square সমান হচ্ছে কি 2a square, কিন্তু এখানে কি আছে? এখানে আছে কি মাইনাসের 27a square. তাহলে আমার কি হলো? এটা কি মিললো? এখানে আছে 2 স্কয়ার, এখানে 27 স্কয়ার মিলে নাই। এই জন্য আমার কি করতে হবে? আমি কি করলাম? মাইনাসের 25a square দিয়ে দিলাম। যদি আমি কি করি, দেখো মাইনাসের 25a square মাইনাসের 2 স্কয়ার যদি যোগ করি কি হবে? মাইনাসের 27a square, কারণ আমরা জানি একই জাতীয় সংখ্যা কি হয়? যোগ হয়। তাহলে আমরা যে এই অংশটুকু কি হয়ে গেল? A square minus 2ab plus b square সমান হচ্ছে কি a minus b whole square, a minus b whole square minus এই 25a square, এটাকে আমরা কি লিখতে পারি? 5a whole square লিখতে পারি না? 5a whole square লিখতে পারি না, কারণ কি 5 5 25, a whole square হচ্ছে কি a square. তাহলে এখানের মধ্যে কি এটাকে যদি আমরা a ধরি আর এটাকে যদি কি b ধরি, তাহলে a square minus b square সমান কি আমরা জানি a plus b into a minus b। তাহলে আমরা কি লিখলাম? A plus b হচ্ছে কি 5a, a plus b into a minus b, a means হচ্ছে কি a square minus 1 আর মাইনাস হচ্ছে কি 5a। আমরা এখানে যদি কি আনসার দিয়ে দিয়ে হয়ে যাবে, তো আমরা একটু যদি সাজায় লিখে লিখতে পারি a square, এরপরে কি আমরা কি লিখলাম? ক্রম অনুসারে লিখলাম প্লাসের 5a আর মাইনাসের হচ্ছে কি 1, তারপরে এখানের মধ্যে কি আছে a square মাইনাসের 5a মাইনাসের 1। আমরা এখানেও কি আনসার দিতে পারি, এখানে আনসার দিলেও কি হবে, ভুল হবে না, ঠিক আছে। এটা হচ্ছে কি আমরা কি করলাম? সূত্র অ্যাপ্লাই করে করলাম। কেন? কারণ এটা কি হয় না, এটাকে আমরা কি করতে পারি না? ভাঙতে পারি না। কি করতে পারি না? ভাঙতে পারি না।